গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে এবং তার সঙ্গে দেখব যে তিনি কি চিন্তা করছে, এই সম্পর্ক নিয়ে তার চিন্তা ভাবনা কি চলছে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো আমার দুটি চ্যানেলই তোমরা একদম নিয়ম করে দেখো, দেখতে পাবে যে তোমার ভালোবাসার মানুষের সকালবেলার ফিলিংস যেমন দেখতে পাচ্ছ, রাতের ফিলিংসটাও তোমরা দেখে নিতে পারবে। এবং এই দুটি ফিলিংস কন্টিনিউভাবে তোমরা যদি দেখতে থাকো, তোমরা কিন্তু তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে তার একটা থরলি একটা ধারণা তৈরি হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার ভালোবাসার মানুষ কি চাইছে। আর এই জেনারেল প্রেডিকশন থেকেই প্রচুর মানুষ প্রচুর উপকৃত হচ্ছ এবং সেটা শুনে আমি ভীষণ ভালো লাগছে। তো অবশ্যই বলবো যে অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো। আর যাদের কাছে আজকে রিডিংটা নিউ পৌঁছেছে, নিউলি তোমরা রিডিংটা দেখতে আরম্ভ করেছো, তারা অবশ্যই ফার্স্ট সাবস্ক্রাইব করে নাও, কারণ এনার্জি এক্সচেঞ্জের জন্য এবং এই রিডিংয়ের উপকারিতা পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলের মেম্বার হওয়ার প্রচণ্ডভাবে দরকার। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে এবং প্রতিদিন নিয়ম করে দেখতে থাকো, দেখতে পাবে তোমার ভালোবাসার মানুষের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে সেটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এবং এখানে যে ইউনিভার্স মেসেজ আমি রিড করছি সেগুলো দেখবে তোমার সঙ্গে ভীষণভাবে রেজোনেট করছে এবং তোমরা কিন্তু সেখান থেকে উপকারিতাও পাচ্ছ। তো আর যারা তোমরা প্রচণ্ডভাবে টাফ সিচুয়েশন ফিল করছো, বুঝতেই পারছো না, কোনো সিদ্ধান্তে আসতে পারছো না, সময় চলে যাচ্ছে, বয়স এগিয়ে যাচ্ছে, তোমরা ভাবছো না এবারে কোনো সিদ্ধান্ত নিতে হবে, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নিয়ে একটা সিদ্ধান্তের দিকে এগো। ওকে, তো আর অনেকেই না অনেকেই আমাকে বলো এবং নিজেরা নিজেরা ভাবো হয়তো দিদি শুধু হয়তো পার্সোনাল প্রেডিকশানে শুধুই লাভ রিডিংই করে, না সেরকম কোনো ব্যাপার না। আমি কিন্তু সমস্ত রকমের রিডিং করে থাকি, একদম লাভ রিডিং, তার সঙ্গে career, monthly reading, weekly reading, educational reading. অনেকে পড়াশোনা নিয়ে চাইছো যে একটা স্টেজ পার করে এবারে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব বা কি জবের দিকে এগোবো, গভর্নমেন্ট জবের দিকে এগোবো নাকি প্রাইভেট জবের দিকে এগোবো, এই সমস্ত সাবজেক্টের ওপরে তোমরা যদি গাইডেন্স পেতে চাও এবং নিজের সঠিক অ্যানালাইসিসটি অ্যানালাইসিসটা নিয়ে নিতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো, কারণ আমি সমস্ত ধরনেরই রিডিং কিন্তু করে থাকি।
তো চলো আর বেশি দেরি না করে শুরু করছি রিডিং। আর বলবো এটা জেনারেলি সবাই দেখতে থাকো, কোনো রকম কোনো স্পেসিফিকভাবে কারোর জন্য রিডিংটা করছি না, কোনো রাশি বিচার না করে, কোনো ডেট অফ বার্থ না বিচার করে আমি রিডিংটা জেনারেলি রিডিং করে থাকি। কালেকটিভ রিডিং এটা একটা, তো তোমরা অবশ্যই সেইভাবে জেনারেলি দেখতে থাকো। ওকে, শুধু নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো এই রিডিং। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। হুম, পেজ অফ সোর্স প্রথমেই, wow, nice. Two of swords, death card, judgement and the lovers card. Wow বন্ধুরা, মিষ্টি মিষ্টি ভালোবাসা সকালবেলায় যেন সত্যি যেন ওনার মনের ওপরে যেন একটা এই ভালোবাসা নিয়ে একটা প্রভাতী আমেজ তৈরি হয়েছে। তোমার কথা এমনভাবে নিজের মধ্যে তিনি অনুভব করছে যে তার মনটা যেন কোথাও যেন একটা প্রশান্তি ছেয়ে যাচ্ছে, যেন কোথাও। আমার এটাই চ্যানেল হচ্ছে যে কাল কাল রাতে উনি ভীষণ ডিস্টার্ব ছিলেন রাতে, কিন্তু আজ সকালবেলা উনি অনেকটা তোমাকে ফিল করে অনেকটা কুল, অনেকটা কুল। দেখো কাল রাতে তিনি ছিলেন এই জায়গায়, এই জায়গায় ছিলেন এবং এই সম্পর্ক নিয়ে অনেক কিছু উনি ভেবেছেন কাল রাতে, বাট আজ সকালবেলায় উনি যেন সমস্ত ভাবনাগুলোকে, দুর্ভাবনাগুলোকে কাঁধ থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ওনার শুধু আজকে তোমার জন্য একটা মিষ্টি মিষ্টি ভালোবাসার আবেগ অনুভব হচ্ছে। এবং সেই জায়গা থেকেই উনি বুঝতে পারছেন যে ওনার এই যে সাফারিংস, সেই জায়গা থেকে এই সাফারিংস থেকে বেরোনোর একটাই রাস্তা কি বলতো, তোমার সঙ্গে এই ভালোবাসার জায়গাটা আরও মজবুত করা এবং তোমাদের কাছাকাছি আসার প্রচণ্ড একটা দরকার। তো সেই জন্যেই কিন্তু উনি তোমার সঙ্গে এই সকালবেলাতেই আবারও ভীষণভাবে অ্যাটাচড হতে চাইছে এই সম্পর্কে এবং তোমার সঙ্গে নিজের মনের কথাগুলো যেন খোলাখুলি বলতে চাইছে, বুঝতে পেরেছো? উনি একটা খোলাখুলি কথাবার্তা ভীষণ একটা, মানে ওনার মনে কি চলছে, উনি কি চাইছেন, উনি কি ফিল করছেন এই সম্পর্কটা নিয়ে, এইগুলো নিয়ে তোমার সঙ্গে একটা কমিউনিকেশনে যেতে চাইছেন। উনি বুঝতে পারছেন কিন্তু দেখো day eight of swords and পিছনে টাওয়ার কার্ড অ্যান্ড তার পিছনে হ্যাংড ম্যান, মানে উনি ভীষণভাবে বুঝতে পারছেন যে এই সম্পর্কের মধ্যে অনেক টাফ সিচুয়েশান আছে, এই সম্পর্কটা একটা ভয়ও আছে, এই সম্পর্কটা কখনো উনি সম্পর্কের দিকে যদি সম্পূর্ণভাবে এগিয়ে পড়েন তাহলে আগামীতে কখনো ভেঙে পড়বে না তো, এবং সম্পর্কটা আদৌ তৈরি হবে কিনা সেই নিয়েও দ্বন্দ্ব।
কিন্তু বাট আমার এটাই জানানো হচ্ছে এগুলো সমস্ত উনি কাল রাতে ফিল করেছে বড্ড বেশি করে, কিন্তু আজ সকালে উনি অনেক অনেকটা ফ্রেশ অনুভব করছে, নিজেকে ফ্রেশ অনুভব করছে এবং কোথাও মনের মধ্যে কোথাও একটা ভারসাম্য এসেছে এই সম্পর্কের মানে ফিউচার নিয়ে, কোথাও একটা চিন্তা ভাবনার মধ্যে ওনার ভারসাম্য এসেছে। উনি যেটা ভাবছেন উনি আদতেই সেটা মানে সঠিকভাবে করতে পারবেন কি না এবং ততটাই উনি সাকসেস পেতে পারবেন কি না এই সম্পর্ক নিয়ে, এটাও কিছুটা হলেও মনের মধ্যে থাকলেও উনি এবারে কিন্তু সম্পর্কটার দিকে একদম মানে বিনা দ্বিধায় এগোতে চাইছেন। উনি এটাই ভাবছেন যে আমি যদি না পাটা বাড়াই তাহলে সমস্যা তো সমস্যাই থেকে যাবে না, তো কোনোদিনই আমি আর তাহলে এই ভালোবাসার আস্বাদনটা পেতেই পারবো না। তো সেই জন্যেই তিনি এবারে কিন্তু ভালোবাসার আস্বাদন পাওয়ার জন্য যেন নিজের মধ্যে নিজে একটা মানে নড়াচড়া পড়েছে এবং উনি কোথাও এটাই ভাবছেন যে আর কিছু বেশি ভাববো না, আর কিছু বেশি নেগেটিভলি থিঙ্কিং না করে এবারে কিন্তু আমি আমার ভালোবাসার কথাটা তাকে জানিয়েই ফেলবো, মনের মধ্যে আর চেপে রাখতে পারছি না। এবারে কিন্তু আমার, আমি যদি না জানাই তাহলে কিন্তু আমি ভিতরে ভিতরে হয়তো শেষ হতে থাকবো। তো এই জন্যে কিন্তু আজকে কিন্তু পূর্ণভাবে উনি তোমাকে সবটা নিজের মনের কথা জানানোর জন্য উনি ভীষণ একটা ব্যতিব্যস্ততা তৈরি হয়েছে তার মধ্যে। আর যা কার্ড এসেছে একদম আজকে কিন্তু যোগাযোগ আসার পূর্ণ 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 যোগাযোগ, এবং মানে হতে পারে আজকে যে কথাবার্তাগুলো তোমাদের মধ্যে হবে না, তুমি ওনার মধ্যে একটা আমূল চেঞ্জিং দেখবেন, দেখবে তুমি দেখবে যে ওনার কথাবার্তা যেরকম পিছনে একটা নেগেটিভিটি ছিল, সব সময় নেগেটিভ কথা বলতো, বলতেন যে আমার এটাই জানার হচ্ছে উনি বলতেন বারবার করে এই রকম একটা সিচুয়েশানে প্রেম ভালোবাসা হয় না, এরকম ভালোবাসা কখনো পূর্ণতা পায় না, এই সমস্ত কথাগুলো হয়তো পিছনে বলতেন। কিন্তু আজকে যে কথাবার্তাগুলো উনি বলবেন তোমার সাথে, বা আজকে যদি তোমাদের নাও কথা হয় তাহলে তো কাল পরশুর মধ্যে একদম অবভিয়াসলি কথাবার্তা হচ্ছেই, এবং সেখানে তোমাদের যে মানে কনভারসেশন হবে না তার মধ্যে তুমি প্রচুর পজিটিভিটি দেখবে। মানে উনি কিন্তু এবারে তোমাকে এটাই বলবেন যে আমি এবারে কিন্তু বুঝতে পারছি যে এই সম্পর্কটা একদম ইউনিভার্স তৈরি করেছে। কারণ দেখো এঞ্জেলিক কার্ড দুটো এসে গেছে, তো এঞ্জেল এই সম্পর্কের ওপরে আছে, মানে এই সম্পর্কটা আসলেই দেবদূতেদেরই কারসাজি এবং সেই কিন্তু চাইছে যে সম্পর্কটা তৈরি হোক। তো সেই জন্যেই হয়তো আমি কিছুতেই পিছিয়ে যেতে আর পারছি না। উনি কিন্তু তোমার সঙ্গে মানে ওনার একটা তুমি ভীষণভাবে চেঞ্জিং লক্ষ্য করবে তার মধ্যে, এবং জায়গাটা যে বদল আসছে জায়গাটার মধ্যে এটাও তুমি চেঞ্জ মানে চেঞ্জটা অনুভব করবে আজকে।
এবং তার মধ্যে তোমার জন্য যে একটা ভালোবাসা না, তুমি তার কনভারসেশনেই ফিল করে নেবে। হুম, এবং সেটা তুমি দেখতে চলেছো, আগামীতে তুমি দেখতে চলেছো। কারণ উনি এই যে তার মনের মধ্যে একটা তোমার প্রতি আজকে দেখতে পাচ্ছি, শুধু এখানে যে শুধু একটা মানে মনের দিক থেকে একটা মানে উত্তেজনা তৈরি হয়েছে তা না, একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও এখানে আছে। তো উনি তোমাকে ভীষণ কাছে পেতে চাইছে, হাগ করতে চাইছে, এবং একটা উনি বুঝতে পারছে তোমাকে হাগ করলেই উনি কিন্তু একটা কোথাও একটা ভীষণ একটা প্রশান্তি পাবে, যে একটা উনিও একটা কোথাও একটা সিকিওর অনুভব করবে যে আমার আগামী দিনগুলো এবারে খুব সিকিওরলি চলতে মানে চলেছে, এবং কোথাও ইমোশনালিও আমি কিন্তু ব্যালেন্স হতে চলেছি। হুম, এবং সেই জায়গা থেকে উনি চাইবেন তোমার সঙ্গে কথার মধ্যেই তুমি ধরে নিতে পারবে। এখানে কিন্তু এটাই উঠে আসছে যে উনি কিন্তু এবারে কিন্তু মানে ফুল অফ ইমোশনাল, উনি আর এই ইমোশনটাকে ধরে রাখতে পারবেন না। উনি বুঝতে পারছেন কিন্তু ওনার মানে মাইন্ডের ব্যাক সাইডে কিন্তু উনি বুঝতে পারছেন যে সম্পর্কটার মধ্যে সমস্যা আছে, কিন্তু উনি এটাও বুঝতে পারবেন যে কিছু সমস্যা তো আমার মধ্যেও আছে, যে আমি এই সমস্যাগুলো বুঝেও আমি আর সমস্যাটা থেকে পিছোতে চাইছি না। কোথাও যেন আমার মানে আমার সম্পূর্ণ দেহ মন সবটা কিন্তু চাইছে এই সমস্যাজনক পরিস্থিতির মধ্যেই এন্ট্রি করে ফেলি। তো সেই জন্যেই যতই তোমাদের রিলেশনশিপে মানে প্রবলেম থাকুক না কেন, উনিও এগোচ্ছে, তুমিও এগোচ্ছ, এটাই কিন্তু দেখা যাচ্ছে। তো ভীষণ আজকে একটা দারুণ চেঞ্জিংয়ের একটা এনার্জি উঠে এলো, ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব যে তাহলে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। প্রথমে কার্ড দিয়ে দেখব যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। ওফ, কার্ড একদম পড়ে যাচ্ছে, মানে কার্ড নিজে আর নিজেকে না রাখতে পারছে না, উনি ধরে রাখতেই পারছে না। তো দেখে নেব যে তিনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তিনি তোমাকে। ওরে বাবা, আবারও পেজ অফ সোর্স, দেখো স্ট্রেংথ কার্ড, দেখো knight of swords, five of wands. হুম, বলতে চাইছেন যে কবে তোমার সঙ্গে আবারও আমার সেই দুষ্টু মিষ্টি ঝগড়াগুলো হবে, আমি আর পারছি না। উনি তোমার সঙ্গে লিটারালি ঝগড়া করতে চাইছে, মানে একটা এই ঝগড়াটা কিন্তু ভালোবাসার ঝগড়া, খুনসুটি উনি তোমার সঙ্গে চাইছে ভীষণভাবে। এবং তোমাকে এটা বলতে চাইছে, তুই আমার প্রাণের সখা, তুই আমার প্রাণের সখী, তো সেই জায়গা থেকে আমি কিছুতেই তোর থেকে মুখ ফিরিয়ে কি থাকতে পারি?
কখনো না, আমি কিন্তু ফিরছি, আমি কিন্তু আসছি, তুই আমার জন্য অপেক্ষা করে থাক, দাঁড়িয়ে থাক অপেক্ষা করে, আমি কিন্তু বেরিয়ে পড়েছি, আমি কিন্তু তোর সঙ্গেই দেখা করতে যাচ্ছি। তো উনি কিন্তু দেখা করতে আসতে চাইছেন তোমার সঙ্গে, এবং উনি এটাই বলছে যে অনেক ঝগড়া হয়তো আগেও হবে, অনেক কথা কাটাকাটি আমাদের মধ্যে আগেও হবে, কিন্তু কেউ কোনোদিনও কারোর থেকে ছেড়ে যাওয়ার কথা বলবোই না, এটা কিন্তু তোকে আমাকে কথা দিতে হবে। তো তোমাদের মানে আজকে মানে এই যে তুই ব্যাপারটা বড্ড বেশি উঠে আসছে আমার কথার মধ্যে, মানে চ্যানেল হয়ে যাচ্ছে। তো তোমাদের এইরকমই কোনো সম্পর্ক হতে পারে, তোমাদের এজ হয়তো ডিফারেন্স বেশি নয় বা ফ্রেন্ডশিপ থেকে আসতে পারে তোমাদের সম্পর্ক, বা তোমরা তোমরা দুজন দুজনকে তুই তোকারি করতেও পারো। এবং সে সে কিন্তু তোমাকে এটা বলতে চাইছে যে তুই যতই বলিস না কেন এই সম্পর্কটা হবে না হবে না, কিন্তু আমি কোথাও ফিল করছি যে ডিভাইন দিয়েছে সম্পর্ক, ডিভাইনই আমাদেরকে এক করবে। তো উনি কিন্তু তোমাকেও কোথাও অ্যাওয়ার করতে চাইছে যে যতই হোক ঝড় থাকুক, আমরা ঠিক ঝড় কাটাবো, আমরা সেই ঝড়ের সঙ্গে লড়াই করব, শুধু তোর হাতটা চাই, শুধু তোমার হাতটা উনি পেতে চাইছে, তোমার হাতটা শক্ত করে ধরে থাকতে চাইছে। উনি বলছেন যদি আমাদের দুজন, আমরা দুজন যদি দুজনের হাত সঠিকভাবে ধরে রাখতে পারি তাহলে যত খুশি ঝড় আসুক আমরা পার করে যাব। তো উনি ভীষণ আজকে পজিটিভ হয়ে উঠেছেন এই সম্পর্ক নিয়ে, এবং কোথাও উনি ভীষণ একটা মনের মধ্যে একটা এমন একটা তোমার প্রতি একটা স্পিরিচুয়াল লাভ ফিল করছে। আমি একটা স্পিরিচুয়াল লাভ বললাম কারণ এখানে কোনো কোথাও যেন মানে কোনো স্বার্থই নেই, কোনো স্বার্থ নেই, কোনো মানে মানে কোনো কারণ নেই, ভালোবাসার কোনো কারণ খুঁজে পাচ্ছে না, শুধুই তোমাকে উনি ভালোবেসে যাচ্ছে। মানে ওনার মধ্যে একটা দারুণ একটা অন্য রকমের এনার্জি ক্রিয়েট হয়েছে। তো চলো এবারে তাহলে দেখে নিই তাহলে ইউনিভার্স কি বলছে এই সম্পর্কটার জন্য। আজকে তো ভীষণভাবে ইউনিভার্সের একটা সাপোর্ট দেখছি এই সম্পর্কের জন্য। তো চলো দেখে নিই ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি বলছে, ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্স কি মেসেজ দিতে চলেছে এই সম্পর্কের জন্য। হুম, আরেকটা কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, চলো। হুম, ইউনিভার্স মেসেজ কি, the moon card. হুম বন্ধুরা দেখো, এই যে বারবার স্ট্রাগলটা উঠে আসছিল না, এটা এইখানে, এখানে কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, কিন্তু ইউনিভার্সও দেখো এখানে বলে দিচ্ছে যে তোমরা চাও আর না চাও, বা তোমরা মানে ভয় পেতে পারো, কিন্তু সেই ভয় যতই থাক, যতই এখানে থার্ড পার্টি ইস্যু থাক, যতই স্ট্রাগল থাক, তবুও কিন্তু এই সম্পর্ক আবারও একটা স্টার্টিং দেখছে, আবারও কিন্তু সম্পর্কটার মধ্যে একটা মানে হঠাৎ করে ঝড়ের মতো আসছে, মানে খুব তাড়াতাড়ি আসছে।
মানে এয়ার এনার্জি, তো খুব তাড়াতাড়ি আসছে সম্পর্কটা এবং সম্পর্কটার মধ্যে মানে ক্লিয়ারলি কিছু কমিউনিকেশন তুমি দেখতে পাবে। দুজনের মধ্যে তোমরা ক্লিয়ার কমিউনিকেশন করতে চলেছো এবং সেটা কোথায় কোথাও এই যে প্রবলেমগুলোকেও ডিস্ট্রয় করে দিচ্ছে, ডিস্ট্রয় হচ্ছে কিন্তু এই প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কিন্তু কোথাও তোমাদের এই ভালোবাসার সামনে, এই মজবুত ভালোবাসার সামনে টিকতে পারছে না। এই সমস্ত কিছু কিন্তু সরে যাচ্ছে এবং আসলেই মানে ইউনিভার্স বলছে সম্পর্কটা কিন্তু কোথাও ভীষণভাবে রিইউনিয়ন দেখতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সবাই ক্লেম করো আর আজকে সবাই ফাইভ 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 টাইপ করো, কারণ প্রচুরভাবে তোমার ভালোবাসার মানুষের ভিতরে তুমি একটা চেঞ্জিং দেখতে চলেছো। খুব ভালো লাগলো, অবশ্যই চেঞ্জিংটাকে ক্লেম করো। Thank you God, thank you universe, সবাই টাইপ করো। তো আজকে এখানে শেষ করছি, আবার চলে আসবো আজ রাতে আবারও কোথায় অন্য চ্যানেল টুম্পা মালাকারে রাত্রিরের কারেন্ট ফিলিংস নিয়ে। অনেকেই বলছো কোথায় দিদি অন্য তোমার রাত্রির কারেন্ট ফিলিংসটা তো দেখতে পাচ্ছি না। এই চ্যানেলে তো নয়, অন্য আরেকটি চ্যানেল আছে আমার, টুম্পা মালাকার। ওকে, তো সেখানে সার্চ করো টুম্পা মালাকার, পেয়ে যাবে। রাত্রি সাড়ে দশটার পরে অবশ্যই তোমরা দেখতে পাবে তোমার ভালোবাসার মানুষের রাতের ফিলিংস, তো অবশ্যই সেখানেও দেখে নাও। তো আজকে সবাইকে গুড বাই।